আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে শুনছো এবং আমাকে দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ লজিক গেটের যে অংশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে লজিক গেট থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। চলো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে কোন অঙ্কটি এসেছিল আমরা একটু পরিচিত হয়ে নেই। এই যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের এই অঙ্কটি এসেছিল, তোমাকে একটি সরল অর্থাৎ ওয়াই ইকুয়াল টু একটি লজিক ফাংশন দিয়ে দিয়েছিল। এই যে লজিক ফাংশনটি ছিল অথবা সরলটি ছিল y equal to a plus b into a plus b not অর্থাৎ b prime into a not plus c. এটা হচ্ছে তোমার সমীকরণ। একটা সমীকরণ দিয়ে তোমাকে ক নাম্বারে বলেছিল এস কি কি, খ নাম্বারে বলেছিল বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব ব্যাখ্যা করো, গ নাম্বারে বলেছিল কি উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী করো। এই যে উপরে একটি ফাংশন দিয়েছে তার কি করো, একটি সত্যক সারণী করো। ঘ নাম্বার চেয়েছে ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন কি হয়েছে, সহজ হয়েছে। উক্তিটির সত্যতা যাচাই করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়াই এর একটি লজিক ফাংশন, এই লজিক ফাংশন অর্থাৎ সমীকরণটিকে তুমি যদি বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে বাস্তবায়ন করো অর্থাৎ এটাকে কাজ করো, সরল করো, তাহলে তোমার এই বর্তনীটি বাস্তবায়ন করা খুব সহজ হবে। বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে তুমি যদি কোনো সরল করো তাহলে তোমার বাস্তবায়ন অবশ্যই সহজ হবে। বড় একটি সমীকরণকে তুমি যখন সরল করো তখন তোমার শেষ পর্যায়ে মানটাকে একদম ছোট আসবে। এটাই বলছে যে এই বর্তনীটা বাস্তবায়ন সহজ হয়েছে, উক্তিটি সত্যতা যাচাই করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো খ নম্বরে বলেছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আমরা যখন তিন দশমিক একের মধ্যে অঙ্ক পড়েছিলাম যে পরিপূরকের সাহায্যে তুমি এ থেকে এ বিয়োগ করো, ধরো সেভেন এবং মাইনাসের থ্রি যোগ করো, সেভেন এবং মাইনাসের থ্রি যোগ করো, তাহলে আনসারটি আমাদের কত দাঁড়াবে? আনসারটি কিন্তু আমাদের চার হবে। কিভাবে হবে? যেমন এখানে চার প্লাস মাইনাসের কত তিন, তাহলে এই যে সাত প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস তিন সমান সমান কিন্তু চার, ঠিক আছে? এই যে আমাদের বিয়োগ, তুমি সাত মাইনাসের হচ্ছে মাইনাসের তিন, সেভেন এবং মাইনাসের তিন যোগ করো, আমি কিন্তু যোগ করছি হিসাবে কত হওয়ার কথা, টেন হওয়ার কথা, কিন্তু হয়েছে কত? হয়েছে কিন্তু ফোর। কেন হয়েছে? এই যে এখানে একটি মান নেগেটিভ, অর্থাৎ যোগের কাজ তুমি করতেছো যোগ, ঠিক আছে, হয়ে গেছে কি এই যে বিয়োগ, ঠিক আছে, করছো তুমি যোগ, হয়ে গেছে কি বিয়োগ। এটাকেই বলছে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আর এই কাজটি আমাদের আইসিটির মধ্যে তৃতীয় অধ্যায়ের পরিপূরক করার সময় আমাদের দুইটি মান দেওয়া থাকে, একটি মান পজিটিভ রাখতে হয়, আরেকটি মান কি নেগেটিভ করতে হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পরিপূরকের মধ্যে একটা মান পজিটিভ থাকে, একটা মান নেগেটিভ থাকে, তখন তুমি ফলাফলকে যোগ করো, বিয়োগের কাজটাই যোগের মাধ্যমে হয়ে যায়, তাকে বলা হয় দুইয়ের পরিপূরক। তুমি লিখবা বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব, যা পরিপূরকের সাহায্যে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। গ নাম্বারে চেয়েছে উদ্দীপকের প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী করো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে চলো উদ্দীপকের যে লজিক ফাংশন তার আমরা একটি সত্যক সারণী দেখে আসি। উদ্দীপকের প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী নিচে দেওয়া হলো। লজিক ফাংশনটি কি ছিল? Y equal to A plus B into A plus B prime বা B not into A not plus C. সুপ্রিয় শিক্ষার্থীরা, তার সত্যক সারণী করব। সত্যক সারণীটি খুব সহজভাবে যাতে তোমরা বুঝতে পারো এই জন্য আমি কিছু ট্রিক্স তোমাদেরকে আজকে বলে দিব। যে কোনো সত্যক সারণী তোমাকে যদি দেওয়া হয় তুমি ইনশাল্লাহ পারবা। এই ট্রিক্স গুলো অবশ্যই মাথার মধ্যে রাখবা এবং খাতার মধ্যে নোট করে রাখবা। ট্রিক্সটি হচ্ছে, এখানে তুমি দেখবা ইনপুট কয়টি আছে। ফার্স্ট অফ অল তোমার কি করতে হবে, এখানে দেখতে হবে লেটার কয়টা আছে, ঠিক আছে? ইনপুট আকারে কে কে আছে, ধরো এ আছে, বি আছে, এ আছে, বি আছে আর সি আছে। তাহলে আমরা কি পেলাম? ইনপুট পেলাম এ বি সি। ইনপুট কয়টা পেলাম? তিনটা পেলাম, এ বি সি। আচ্ছা, ইনপুট যদি তুমি তিনটা পাও তাহলে তোমার গড় হবে two to the power three, অর্থাৎ এইট প্লাস হচ্ছে লেখার জন্য একটি, ঠিক আছে? টোটাল গড় হবে কয়টি? নয়টি। এখন ইনপুট যেহেতু তোমার তিনটা, তাহলে তোমার রো, ঠিক আছে, রো বা সারি কয়টা হবে? যে আমরা এইভাবে লিখি রো বা সারি, সারি হবে এই two to the power three হবে আট, আর হচ্ছে একটি মান লিখবা তো এ বি সি এগুলো লিখবা, এই জন্য হচ্ছে একটি, তাহলে টোটাল গড় হচ্ছে নয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সত্যক সারণীটি দেখে আসি। এই অঙ্কটি করতে গেলে আমাদের রো হবে কয়টি? নয়টি। তাহলে লেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ইনপুট আকারে কে কে থাকবে? এ থাকবে, ঠিক আছে? কি কে কে থাকবে? এ থাকবে, তারপরে কে থাকবে? বি থাকবে, তারপরে কে থাকবে? সি থাকবে, ঠিক আছে? এখন আমাদের ইনপুটের মানগুলো আমরা বসিয়ে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইনপুটের যেটা শেষ ঘর, এই যে ইনপুটের শেষ ঘর কিন্তু আমাদের সি, তাহলে এখানে আমরা মানগুলো কিভাবে বসাবো? প্রথম ঘরে জিরো হবে, ঠিক আছে? প্রথম ঘরে কি হবে? দ্বিতীয় ঘরে ওয়ান হবে। এটা নিয়ম হচ্ছে প্রথম ঘরে জিরো, তারপরে ওয়ান। তিন নাম্বার যে ঘর অর্থাৎ ইনপুটের শেষ ঘর, এই ঘরটার মধ্যে নিয়ম হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, তারপরে জিরো ওয়ান, তারপরে আবার জিরো আবার ওয়ান, জিরো আবার ওয়ান, জিরো আবার ওয়ান। এটা নিয়ম হচ্ছে একটা জিরো হবে একটা ওয়ান হবে, একটা জিরো হবে একটা ওয়ান হবে। তারপর সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের বি অর্থাৎ দুই নাম্বার ঘর যেটা, সেটার মধ্যে প্রথম হচ্ছে দুইটা জিরো, তারপরে দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, এভাবে যাবে। তাহলে এখানে কি হবে? এই যে জিরো আবারও zero, one one zero zero one one. ইনপুটের যেটা প্রথম ঘর এখানে হচ্ছে, ইনপুটের যেটা প্রথম ঘর এখানে হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান। তাহলে লেখো চারটা zero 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 one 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 one. সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা কথা মনে রাখবা, আমাদের ইনপুট যদি হয় তিনটা, তাহলে আমাদের শেষ যে ইনপুট, ডান সাইডের যে ইনপুট, এখানে হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। আর তারপর দুই নাম্বার যে ইনপুটের ঘর তার মধ্যে হবে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। তিন নাম্বার যে ঘর অর্থাৎ প্রথম ঘর, এখানে আমাদের কি হবে? চারটা জিরো চারটা ওয়ান।
এখন আসো, ইনপুট লেখার তোমার কাজ শেষ। এখন তুমি মাথার মধ্যে সর্বদা রাখবা এখানে কোনটি নেগেটিভ, অর্থাৎ তোমার একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে মিথ্যা, ঠিক আছে? একটা হচ্ছে সত্য। এখানে সত্য বলতে আমরা কাকে বুঝি? সত্য বলতে হচ্ছে আমরা ওয়ান কে বুঝি, ওয়ান কে আবার ওয়ানও লেখা হয়, ঠিক আছে? ওয়ানও লেখা হয়। আবার মিথ্যা, আরেকটি হচ্ছে মিথ্যা। মিথ্যা বলতে আমরা বুঝি জিরো কে, মিথ্যা বলতে জিরো কে বুঝি, এটাকে আবার অফ বলা হয়, ঠিক আছে? আমাদের সত্য মানে ওয়ান, ওয়ান মানে অন, আবার মিথ্যা মানে জিরো, জিরো মানে অফ, এগুলো আমাদের থাকতে পারে পাশাপাশি। এখন আসো, এখানে তুমি খেয়াল করবা কোন মানগুলো তোমার নেগেটিভ মান আছে, ঠিক আছে? অর্থাৎ not gate আকারে আছে, এখানে not gate আকারে আছে বি not আর কি এ নট. তাহলে আমাদের এই যে এ, আমাদের এ হচ্ছে মূল টাওয়ার, ঠিক আছে? মূল থেকে আমাদের নেগেটিভ প্রাইম যদি হয়, অর্থাৎ বিপরীত যদি হয়, এখানে যা যা বিপরীত আছে, যা যা বিপরীত আছে তুমি তা তা লিখবা। তাহলে কি লিখবা? এ নট, আবার কি দরকার? এই যে বি not. তুমি কি এখন সি not লিখবা? না, আমাদের তো সি নটের এখানে দরকার নেই, কোনো জায়গার মধ্যে সি not নেই। তাহলে এ নট মানে হচ্ছে আমাদের এটা কিন্তু এই যে A Y equal to A not, ঠিক আছে? এটা কিন্তু নট গেটের আউটপুট। এই যে এ নট মানে নট গেটের আউটপুট। Not গেটের নিয়ম হচ্ছে ইনপুট যাই হোক ইনপুটের বিপরীত হবে আউটপুট। ইনপুট যদি জিরো হয় আউটপুট হচ্ছে ওয়ান, ইনপুট যদি ওয়ান হয় আউটপুট হবে জিরো। তাহলে দেখো এর মধ্যে প্রথম ঘর আমাদের এই যে জিরো, এর জন্য এখানে হবে one zero one zero one, এখানেও জিরো, এখানে হবে ওয়ান, মানে বিপরীত হবে। এখানে ওয়ান, তাহলে এ নট কি হবে জিরো, এখানে one, A not A not কি হবে জিরো জিরো জিরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আসো বি not. B not O B এর সম্পূর্ণ বিপরীত হবে। বি এর মধ্যে প্রথম ঘরে জিরো, তাহলে এখানে ওয়ান, এখানে জিরো ওয়ান, এখানে ওয়ান হবে জিরো জিরো, এখানে জিরো হবে ওয়ান, তারপরে ওয়ান জিরো জিরো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আপাতত এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছি আশা করি। তারপরে তুমি দেখবা এখানে কি কি আছে। এখানে এ প্লাস বি আছে, আবার এ প্লাস বি not আছে, আবার এ not plus C আছে। এখন এই যে প্রত্যেকটাকে আলাদা করে তুমি আগে মান বের করে নেবা, ঠিক আছে? প্রত্যেকটাকে তুমি আলাদাভাবে মান বের করবা। তাহলে এখানে তুমি লিখতে পারো এ প্লাস বি, এখানে তুমি কি লিখতে পারো A plus B. A plus B যদি হয় দুটোটাই কিন্তু সত্য, ঠিক আছে? এ প্লাস বি দুটোটাই সত্য। তাহলে এই যে এ প্লাস বি, এখন আসো এই যে এ প্লাস বি তা হচ্ছে অর গেটের নিয়ম। এ প্লাস বি মানে কি? অর গেটের আউটপুট। অর গেটের নিয়ম হচ্ছে যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে, মানে যে কোনো একটি ইনপুট যদি দুইটা বা তিনটা ইনপুটের মধ্যে যদি যে কোনো একটা ইনপুট ওয়ান হয় তাহলে অটোমেটিক আউটপুটটা কি হবে তোমার ওয়ান হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো এই যে এখানে ইনপুট কয়টা, একটা দুইটা, যেহেতু অর গেট তাহলে এই যে এ বি নিয়ে আমাদের কাজ করবা জিরো জিরো, এখানে কোনো সত্য নেই তাহলে আনসার হবে আমাদের জিরো। এখানে হচ্ছে আমাদের এ বি, এখানে এ ও জিরো বি ও জিরো, তাহলে তোমার কি হবে জিরো হবে। এখানে দেখো এ হচ্ছে জিরো বি হচ্ছে কি ওয়ান। আমরা জানি হচ্ছে যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য। এখানে তো এই যে আমরা সত্য পেয়েছি একটা, এই জন্য এখানে সত্য। জিরো ওয়ান, এখানেও আমরা সত্য পেয়েছি একটা সত্য। এ এখানে হচ্ছে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে, এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে জিরো, তাহলে আমরা তো একটা সত্য পেয়েছি, এই জন্য আমাদের ওয়ান হবে। এখানেও একটা সত্য ওয়ান হবে, এখানেও দেখো দুইটাই সত্য, তাহলে তো আরো ভালো, ওয়ান হবে। তারপরে এখানেও দুইটা সত্য, তাহলেও কি ওয়ান হবে। তারপরে আমাদের কি এই যে এ প্লাস বি not, ঠিক আছে, এ প্লাস বি not, যেহেতু এখানে এ প্লাস বি not, তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা কোন মানগুলো নিব, এখানে আমরা কোনটাকে কোনটাকে নিব, এই যে এ কে নিব এবং কি এই যে বি not কে নিব, ঠিক আছে, বি not কে নিব। তাহলে আমরা জানি এটাও তো যোগ, তাহলে অর গেটের কাজ করবে, তাহলে কার কার কাজ করবে, অর গেটের কাজ করবে। এখানে দেখো এ এ হচ্ছে জিরো আর বি not হচ্ছে ওয়ান, আমরা জানি অর গেটের ক্ষেত্রে যে কোনো একটি ওয়ান হলে আউটপুট সত্য, তাহলে এখানে ওয়ান হবে। এখানে জিরো, বি not কি ওয়ান, তাহলে এখানেও ওয়ান, এখানে জিরো আবার বি নটও জিরো, তাহলে এখানে জিরো হবে। আবার এখানেও জিরো, আবার বি নটও কি জিরো, এর জন্য এখানে জিরো হবে। আবার দেখো এ এর মধ্যে কি ওয়ান আর বি এর মধ্যে ওয়ান, তাহলে তো দুটোই সত্য, তাহলে এখানে সত্য হবে ওয়ান। এ এর মধ্যে ওয়ান আবার বি not এর মধ্যে ওয়ান, ওয়ান হবে, এখানেও ওয়ান আবার বি not এর মধ্যে জিরো, তাহলে একটি সত্য, তাহলে এখানে সত্য হবে। এখানে ওয়ান, এখানে বি not কি জিরো, তাহলে আমরা দুইটার মধ্যে একটি সত্য পেলাম, এই জন্য আমাদের আনসার হবে সত্য, ঠিক আছে। তারপরে আসো আমাদের কি দরকার, এ not C দরকার, এ not plus C. সুপ্রিয় শিক্ষার্থীরা এটাও কিন্তু অর গেট নির্দেশ করে, মানে দুইটা থেকে একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে। এ not plus C, এখন কাকে আমরা নিব, A A not, A not কোনটা, এই যে এটা, ঠিক আছে, এ নট কোনটা এটা, আর কাকে নিবা তুমি, সি কে নিবা, এই যে সি হচ্ছে এটা, ঠিক আছে। এখন তুমি দেখো দুইটার মধ্যে সত্য আছে, এখানে জিরো এখানে ওয়ান, তাহলে সত্য, আউটপুট সত্য হবে। এখানে তোমার কি ওয়ান, তাহলে এখানে ওয়ান হবে, যে কোনো একটা ওয়ান হলে আউটপুটটা ওয়ান হবে। এখানে জিরো এখানে ওয়ান, তাহলে ওয়ান হবে। তারপরে এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে ওয়ান হবে। এখানে জিরো এখানেও জিরো, তাহলে জিরো হবে। এখানে ওয়ান এখানে জিরো, তাহলে কি হবে তোমার ওয়ান হবে। তারপরে এখানে জিরো এখানেও জিরো, এই জন্য জিরো হবে, ওয়ান হবে আর জিরো হবে, তাহলে ওয়ান জিরো যেহেতু একটা সত্য, এই জন্য এখানে সত্য হবে ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু পর্যন্ত খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝে থাকো ভিডিওটি আবার দেখো, ইনশাআল্লাহ আমি আশা করি যে কোনো সত্যক সারণী তোমরা আসলে নিজেরাই পারবা, যদি বেসিকটা ভালোভাবে বুঝতে পারো, আমি যা বুঝিয়েছি এই কথাগুলো নোট করে রাখতে পারো, মাথায় রাখতে পারো, ইনশাআল্লাহ যে কোনো সত্যক সারণী আশা করি তোমরা আসলে পারবা। এখন আসো, এই যে আমরা কিন্তু তিনটার আলাদা আলাদা মান বের করেছি, এখন তোমরা তিনটাকে একত্রে করতে হবে। তাহলে তোমরা y equal y equal to a plus b into a plus b not into a not plus c। এখন দেখো এই তিনটা আমাদের কোন গেটের মধ্যে আছে, এই তিনটা আমাদের আছে এন্ড গেটের মধ্যে। এন্ড গেটের নিয়ম কি জানো? এক এন্ড গেটের নিয়ম কি হচ্ছে সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য, অর্থাৎ তুমি যদি দুইটা ইনপুট নাও তাহলে দুটোটা ইনপুটের মধ্যে ওয়ান ওয়ান হতে হবে, ঠিক আছে। তিনটা ইনপুট নিলে তিনটার মধ্যে ওয়ান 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 হতে হবে, অর্থাৎ প্রত্যেকটি ইনপুটই সত্য হতে হবে, অর্থাৎ প্রত্যেকটি ইনপুটই কি হতে হবে, সত্য হতে হবে, তাহলেই একমাত্র আউটপুট সত্য হবে, অন্যথায় মিথ্যা হবে। এখন দেখো ইনপুট আমাদের এই তিনটা, এখানে জিরো, এখানে জিরো মানে তো একটা জিরো হয়ে গেছে, দুইটা আর হলে কাজ হবে না, এখানে কি হবে, জিরো হবে।
তারপরে এই যে এ প্লাস বি এর মধ্যে জিরো, এখানে ও টু জিরো হবে, কারণ আমরা সবগুলো সত্য হতে হবে। এখানে ওয়ান, এখানে ওয়ান, মাঝখানে জিরো, তাহলে এখানেও জিরো হবে, এখানেও জিরো হবে, ওয়ান ওয়ান এখানে জিরো, তাহলে আমাদের তিনটাই হতে হবে। এখানে যেহেতু একটা জিরো আছে তাহলে আনসার জিরো হয়ে যাবে। এখানে তোমার ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এখানে ওয়ান হবে, তারপরে এখানে ওয়ান ওয়ান জিরো, এখানে জিরো হবে, তারপরে এখানে ওয়ান ওয়ান ওয়ান, এখানে তিনটাই সত্য যেহেতু এখানে কি হবে ওয়ান হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা গ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছো। এখন চলো আমাদের ঘ নাম্বার অঙ্কটি দেখে আসি। এই যে ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে বাস্তবায়ন করলে বর্তনীটি খুব সহজ হবে, এটা সত্য না মিথ্যা এটা আমরা একটু যাচাই করে দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা ফাংশনটি লিখলাম, এই ফাংশনটিকে আমরা সরল করে দেখে আসি সত্য হয় কিনা। এখন আসো, এই যে a plus b into a plus b not, এটা যেহেতু গুণ আকারে আছে এজন্য তুমি গুণ করো। এখন একটা কাজ করো, তুমি প্রথম এ দিয়ে এই দুইটাকে গুণ করো, ঠিক আছে? এ দিয়ে যদি তুমি এ কে গুণ করো তাহলে আমাদের আনসার হবে এ স্কয়ার, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে তোমার লিখতে হয় পাশাপাশি, অর্থাৎ এ ইনটু এ, কি লিখতে হয় এ ইনটু এ। তাহলে তুমি এ দিয়ে এ কে গুণ করলে কি হবে এ ইনটু এ, তারপরে যেহেতু প্লাস তুমি প্লাস দাও, এ গিয়ে বি not কে গুণ দিবে, তাহলে এ বি not, E এ এর কাজ শেষ হলো। তারপরে এখানে কি প্লাস, তুমিও প্লাস দাও। এখন বি গিয়ে এ কে গুণ দিবে, তাহলে কি থাকবে বি এ। আমরা আমাদের সাজানোর জন্য আমরা লিখতে পারি এ বি, তারপরে হচ্ছে এই যে বি, বি গিয়ে এখানে যেহেতু প্লাস আছে এই জন্য তুমি প্লাস দিলা, তারপরে কি বি গিয়ে বি কে গুণ করবে, তাহলে B into B not, B into B not, ঠিক আছে? এটাকে তুমি ইন্টু আকারে রাখো। তারপরে আমাদের আবার আছে এ not plus হচ্ছে সি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এ ইন্টু এ পাশাপাশি যতগুলোই থাকুক না কেন, যেমন A into A equal to কত হবে এ হবে, যতগুলো থাকুক একটি হবে, তাহলে A plus A B not plus A B, এখানে যেহেতু বি ইন্টু বি not, দেখো A into A not equal to হচ্ছে জিরো। কেন জিরো জানো? কারণ হচ্ছে ধরো আমি এ কে যদি সত্য ধরি তাহলে এ নট মানে কি বিপরীত, তাহলে জিরো হবে। আমরা জানি গুণের ক্ষেত্রে সবগুলো ইনপুটই সত্য হতে হয়, এখানে সত্য এখানে মিথ্যা, তাহলে তো অবশ্যই আনসার মিথ্যা হবে, এই জন্য এটার আনসার কি হবে জিরো হবে। সেম জিনিস B into B not, B into B not যদি হয় একটা সত্য একটা মিথ্যা, তাহলে কি হবে অবশ্যই জিরো হবে। এ not plus কত সি, তাহলে এখানে দাঁড়ালো কত A plus A B not plus হচ্ছে তোমার এ বি, ইন্টু আকারে কে থাকবে এ not plus C. সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন চলো এই যে আমাদের মানগুলো আছে, ঠিক আছে, এ দিয়ে তোমরা এই দুইটিকে আগে গুণ করো, যেমন এ যদি এ নট কে গুণ করো তাহলে কি হবে এ ইন্টু এ নট, তারপরে এখানে প্লাস তুমিও প্লাস দাও, এ সি সি এর সাথে গুণ হবে তাহলে A into C plus A এর কাজ শেষ হলো। এখন ই এটাকে এটা দিয়ে গুণ করো, A B A B not গুণ হবে এ নট এর সাথে, তাহলে কি হবে এ ইন্টু এ নট, তুমি এ এটা লিখতে পারো বি not. আমি আবারও বলছি যে এ বি এ বিটা গুণ হবে কি এটার সাথে, তাহলে কি হচ্ছে এ B not into কত? এ নট. আমি এটাকে এই যে এই এটাকে এটা হবে, আমি এটাকে সাজিয়ে লিখলাম কি এ, এ কে এর সাথে দিলাম এ ইন্টু এ নট, আবার কি বি not, ঠিক আছে? তারপরে তুমি কি দিবা, এখন সি এর সাথে গুণ করবা, তাহলে A B not C, A B not কি হবে? সি হবে। তারপরে এই যে এ বি দিয়ে তুমি গুণ করবা কি এটাকে, এ বি দিয়ে গুণ করলে আমাদের কি আসতেছে? আমাদের আসতেছে এ বি ইন্টু হচ্ছে এ নট. আমি আমাদের সুবিধা মতো, ঠিক আছে, সাজানোর জন্য আমি লিখতে পারি এ ইন্টু, এই যে এটাকে আমি এ এর সাথে আনলাম এ not K, এ এর সাথে আনলাম এ নট, তারপরে তুমি লিখতে পারো বি, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে এ বি কার সাথে গুণ হবে? এ বি হচ্ছে সি এর সাথে গুণ হবে, যেহেতু এখানে প্লাস এই জন্য তুমি কি দিলা? প্লাস দিলা। তারপরে তুমি লিখতে পারো এ বি সি। এখন আসো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এ এ নট, একটু আগে আমরা দেখে এসেছি এ ইন্টু এ নট যদি হয়, অর্থাৎ গুণের ক্ষেত্রে আমাদের দুটোই সত্য হতে হয়, এখানে যদি একটা সত্য একটা মিথ্যা, এই জন্য আনসার হবে জিরো প্লাস, এখানে আনসার হবে এ সি প্লাস, এখানে যেহেতু একটু খেয়াল করো A into A not into C B not, এখানে A into A not into B not, এখানে এটাকে যদি তুমি ওয়ান ধরো, এটাকে জিরো ধরো, এটা এটা এখানে একটু পরে যাও, তাহলে এই দুইটাই তো গুণ করলে আমাদের জিরো হয়ে যায়। এটার মান যতই হোক না কেন আমাদের কি হবে, জিরোর সাথে তুমি এটার মান যতই হোক না কেন জিরোর সাথে তুমি যাকেই গুণ দাও আনসারটি জিরো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এতটুকের মান তোমার কি দাঁড়ালো? এতটুকের মান দাঁড়ালো জিরো। আবার এখানে হচ্ছে A into B not C plus, এই যে এখানেও তো same A into A not মানেই তো জিরো, বি এর সাথে না একদম পৃথিবীর সবার সাথে যার সাথে গুণ করো তুমি জিরোর সাথে গুণ করলে আনসার জিরো হয়ে যাবে, এই যে জিরো, অর্থাৎ এ ইন্টু এ নট, এই যে সূত্র আছে আমাদের A into A not equal to হচ্ছে জিরো, ঠিক আছে? জিরোর সাথে তুমি বি কে যদি গুণ করো তাহলে তো অবশ্যই জিরো হয়ে যাবে, ঠিক আছে? তারপরে জিরো, তারপরে থাকলো কি এ বি সি। এখন আমাদের জিরো বাদ দাও, তাহলে এ সি থাকলো A B not C plus হচ্ছে তোমার A B C, A B C, A C plus A B not C plus A B C. সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তুমি এ সি প্লাস এই দুইটা থেকে আমাদের কি কমন যায় একটু বলো তো? এই দুইটা থেকে A B not C, A B C, এই দুইটা থেকে আমাদের কি কমন যায়? তাহলে এই দুইটা থেকে আমাদের কমন যায় হচ্ছে এ সি। তাহলে আমাদের থাকলো কত? এই যে বি not plus হচ্ছে বি। তারপরে আসো, যেহেতু এখানে এ সি প্লাস কি এ সি, এখানে তো বি not plus B মানে হচ্ছে ওয়ান, তাহলে আমাদের আনসার দাঁড়ালো কত? এ সি প্লাস হচ্ছে তোমার এ সি। এখন এখানে দেখো এই যে এ সি আর এই দুইটা থেকে আমি এ সি কমন আনলাম, তাহলে থাকলো কত? বি not plus, এখানে থাকলো কত? বি। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা জানি A plus A not equal to A plus A not equal to হচ্ছে আনসার ওয়ান। এখানে তুমি বি not plus B, এই সেম কথাই এসির সাথে যেহেতু এটা গুণ আকারে আছে তাহলে আমি দিলাম গুণ, এই এটার মান কি বি not plus B এর মান হচ্ছে ওয়ান, এই জন্য দিলাম ওয়ান। তাহলে এসি এর এসি প্লাস এর প্লাস, এসি সাথে ওয়ান যদি গুণ করো তাহলে আমরা জানি হচ্ছে ধরো এ ইন্টু ওয়ান, ওয়ান এর সাথে তুমি যাকেই গুণ করো তা হবে আনসার, যেমন এ ওকে এ, এ ওকে এ।
ঠিক আছে? তাহলে এখানে দাঁড়ালো কত? C plus C. তাহলে আমরা জানি পাশাপাশি যদি হয়, ধরো এ প্লাস এ প্লাস যতগুলো থাকুক না কেন, ঠিক আছে, তার মধ্যে এ আমাদের কমন আসবে, যতগুলো থাকুক তার মধ্যে আমাদের একটি কমন, তাহলে এসি এসি একটি এসি কমন। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো তো, ওয়াই কে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনীটি সহজ হয়েছে। আসলে তো সহজ হয়েছে। আমাদের অঙ্কটা ছিল কি এটা, এটাকে আমরা সরল করতে করতে এখন আসলো কি এসি, অর্থাৎ এন্ড গেট হলো। এখন কি হলো? এন্ড গেট হলো। তাহলে কত সহজ হলো, অবশ্যই তার কি যুক্তিকতা আছে, ঠিক আছে? এখন তুমি এই যে সরলীকৃত মান তাকে তুমি কি করো, বাস্তবায়ন করে দাও। ধরো এ আর হচ্ছে তোমার সি, দুইটা ইনপুট যাবে, এ সি দুইটা ইনপুট গেল, তারা কোথায় আছে? পাশাপাশি গেট, অর্থাৎ ইনটু গেটে আছে, মানে এন্ড গেটে আছে। এই জন্য তুমি কি করবা, এন্ড গেটের প্রতীকটি আঁকবা, তারপরে ওয়াই ইকুয়াল টু তুমি এখানে লিখতে পারো এই যে এসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা সৃজনশীল প্রশ্নটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।